এটা তো আস্ত একটা খাঁচা মনে হচ্ছে।
এটা খাঁচা সিস্টেমই, কিন্তু এই অল্প জায়গার ভিতরে এটা অনেক বাচ্চা বোর্ডিং করা যাবে।
কতগুলা বাচ্চা ব্রুডিং করা যাবে
এটার ভিতরে মোট দুই হাজার বাচ্চা বোর্ডিং করা যাবে।
এই অল্প জায়গার ভিতরে? দুই হাজার বাচ্চা।
অল্প জায়গায় দুই হাজার বাচ্চা বোর্ডিং করা যাবে। এবং এর ভিতরে কারেন্ট খরচ খুব কম, খুব কম। যেখানে পাঁচশো বাচ্চা বোর্ডিং করতে চারটা বাল্ব লাগে, এখানে দুই হাজার বাচ্চা বোর্ডিং করতে আপনার চারটা বাল্বে সুন্দর মতন বোর্ডিং করা যাবে।
আচ্ছা, কয়টা তলা করছেন আপনি?
চার তলা আছে।
চার তলা।
হুম,
আচ্ছা, এগুলো সব তো আপনি কাঠ দিয়েই তৈরি করছেন না?
সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি এবং এটা পার্ট বাই পার্ট খুলে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, পুরা
এটা খুলে অন্য জায়গায় নেওয়া যাবে?
নেওয়া যায়, যে কোনো পার্ট বাই পার্ট খুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়।
তাহলে তো সুন্দর ব্যবস্থা। আর এটার ভিতর আপনি কয়টা বাল্ব দিছেন?
এটা চারটা বাল্ব আছে, চারটা বাল্বে কন্ট্রোলার সেটিং করা আছে। তাপ যদি বেশি হয় অত বন্ধ হয়ে যাবে। আবার ফ্যান দেওয়া আছে, তাপটা যদি অতিরিক্ত হয়ে যায় সাথে সাথে ওটা গরম হাওয়াটা বের করে দেবে।
আচ্ছা, দূরে কোথাও ডেলিভারি করেন?
হ্যাঁ, আমরা দূরে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করি। যদি দুই হাজার বাচ্চা নিতে চাই কেউ তা নিতে পারে, কেউ যদি বলে যে আমরা এক হাজার বাচ্চার জন্য নিব, সেটাও নিতে পারে।
এটা তো মোটামুটি অনেক বড় সাইজের, এটার মানে সাইজটা কেমন?
এটা আপনার চার ফিট বাই চার ফিট আছে, চার ফিট আছে, সম্পূর্ণ খুলে ফেলা যায়, সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলে ফেলা যায়।
চার ফিট বাই চার ফিট। আচ্ছা, এটা যদি সম্পূর্ণ খুলে ফেলা যায়, আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে,
আপনারা তারপর কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে আমরা পাড়ায় পৌঁছে দিতে পারবো।